ওং ভগবতে শ্রীকৃষ্ণই নমঃ। রাধে রাধে বন্ধুরা, আজ আমি গীতার মূল বিষয়বস্তু কি তা সংক্ষেপে আলোচনা করব। তা চলুন শুরু করি। শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদের কি বুঝিয়েছিলেন। জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারে ঝলমল করে, ঠিক তেমনি একই রকমভাবে সত্যও ঝলমল করে। এই জন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথে থাকা উচিত। মৃত্যু হলো একটি অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এ সংসারের নির্মাণ হয়েছে তখন থেকেই মৃত্যুর চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেভাবেই আত্মা পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই হলো প্রকৃতির আসল নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানে বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা কখনোই না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো জীবিত ব্যক্তির জন্য শোক করেন। কারণ তিনি জানেন যে মারা গেছেন সে আবার জন্ম নেবে, আর যে বেঁচে আছেন সেও মারা যাবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, মনের শান্তির থেকে এই পৃথিবীতে বড় সম্পদ আর কিছুই নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছেন, তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় কখনো মানুষের পথে চলে না, মানুষকেই সময়ের পথে তৈরি করা পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তখন কঠিন বলে মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণমুহূর্তেও থাকতে পারে না।
পরিণামের কথা চিন্তা না করে মনুষ্যকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্য মানুষের মন অশান্ত হয়ে পড়ে। নিজের কর্তব্য আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি নিজেরই ক্ষতি করে। শ্রীকৃষ্ণ ভগবান বলেন, মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতে হবে। এই সংসারে আজ তোমার কাছে যা আছে, গতকাল তা অন্য কারো ছিল, ভবিষ্যতে তা অন্য কারোর হবে। আসল কথা হলো কি, এই পৃথিবীতে এই ধরাধর্মে আসা যাওয়া এটাই হলো আসল সত্য। আমরা এই পৃথিবীতে ধরাধামে চলে এসেছি, আমাদের যাওয়ার পালা। আমরা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি এই পৃথিবী ছেড়ে। নমস্কার বন্ধুরা, ভালো থাক।